আজ under nineteen Asia cup final ম্যাচে ভারতের বিপক্ষে মাঠে নেমেছে বাংলাদেশ। এই ম্যাচে বাংলাদেশ প্রথমে ব্যাট করতে নেমে একশো আটানব্বই রান করতে সক্ষম হয়েছে সব কয়টা উইকেট হারিয়ে। বাংলাদেশের হয়ে শিহাব, রিজান ও ফরিদ অসাধারণ ব্যাটিং করেছে। তাদের ব্যাটিং দক্ষতায় বাংলাদেশ একশো নিরানব্বই রান টার্গেট দিতে পেরেছে ভারতকে। জবাবে ভারতকে অবশ্যই জয়ের জন্য রান করতে হবে একশো নিরানব্বই। এখন দেখার বিষয় ভারত কি করতে পারে। বাংলাদেশ যদি ভালো বোলিং করতে পারে তাহলে বলাই যায় এই ম্যাচটি বাংলাদেশ জয়লাভ পাবে। তবে এখন দেখার বিষয় বাংলাদেশ ভালো করতে পারে কিনা। তো ভিউয়ার, আপনার কাছে কি মনে হয় বাংলাদেশ কি পারবে ভারতকে হারিয়ে এশিয়া কাপ জয় করতে? কমেন্ট করে জানান। ধন্যবাদ।